নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ ভোর সাড়ে চারটে ঘুম ভেঙেছে, দিনের আলো তখনও ফোটেনি। এই দেখুন জানালাগুলো খুলে দিচ্ছি, কেমন অন্ধকার চারদিকটা। অবশ্য এখন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণও আছে। আপনারা সকলেই জানেন, বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের নতুন দোকান খোলা হয়েছে, তার জন্য ভোর থেকে উঠে রান্নাবান্না করতে হয়। প্রথম প্রথম দোকানের এই রান্নাগুলো আমি করে দিলেও এখন কিন্তু মা নিজেই রান্না করে নেয়। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, সেদিন আমি রান্না করেছিলাম, তাই ভাবলাম আমি কেমন করে রান্না করেছিলাম সেটার ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। দোকানে প্রথম কয়েকদিন শুধু ঘুগনি করা হতো, আর এখন ঘুগনির সাথে দু একটা তরকারিও রাখা হয়। তো ওই দিনও ঘুগনির সাথে আলুর কষা ছিল। তো ঘুগনির জন্য আমি এখানে মটরটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, লবণ, হলুদ আর জল দিয়ে। এদিকে মিক্সির মধ্যে আদা, রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছি, আর পেঁয়াজ টমেটো আগে থেকেই কাটা রয়েছে। এবার মশলাটা কষিয়ে নেব। আলু কষা এবং ঘুগনির মশলা দুটো একসাথেই কষাবো, তাই কড়াইতে একসাথে দুটো তরকারির জন্যই তেলটা নিয়ে নিলাম। কড়াইতে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে পেঁয়াজটা যেই গলে এসছে তেমনি আদা, রসুন আর শুকনো লঙ্কার যে পেস্টটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকে একটু এক দেড় মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ওদিকে মশলাটা কষাতে কষাতে একটা ছোট বাটির মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে জল ঢেলে একটা পেস্ট মতো বানিয়ে নেব। ওই দেখুন লঙ্কা আর হলুদ গুঁড়োর পেস্টের যে কালারটা এসছে সম্পূর্ণ কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য এই কালারটা হয়েছে। এদিকে আদাটা কষানো হয়ে এসছে, তাই এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এরপর ওপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে এক দেড় মিনিট ধরে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো একেবারে গলে যাচ্ছে। টমেটোগুলো গলে গেলে আর মশলাটা রেডি হয়ে আসলে যে লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আরেকটু নেড়ে চেড়ে নেব।
এবার দেখুন কিছুক্ষণ পর কিন্তু মশলাটা তেল ছেড়ে দিয়েছে, মানে আমাদের মশলাটা হয়ে গেছে রেডি। তাই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আলু যেহেতু আমাদের আগে থেকেই সেদ্ধ করা আছে আর ঘুগনির জন্যও মটর আলু আলাদা করে সেদ্ধ করা আছে, তো এখান থেকেই ঘুগনির জন্য কিছুটা গ্রেভি বার করে মটর আলু সেদ্ধর সাথে মিশিয়ে নেব। আর বাকি যে গ্রেভিটা কড়াইতে থেকে যাবে সেটাতে সেদ্ধ আলুগুলো দিয়ে আলু কষাটা বানিয়ে নেব। একদিকে আলুটা কষাতে কষাতে অন্যদিকে বাটিতে একটু গরম জল করে নিয়েছিলাম ঘুগনিতে মেশানোর জন্য। আর এখন ঘুগনির ডেকচিটাও বসিয়ে দিয়েছি যাতে একটু ভালোভাবে ফুটে যায়। সবশেষে অল্প একটুখানি গরম মশলা বেটে নিয়েছি, এই বাটা গরম মশলাটা দুটো তরকারিতেই দিয়ে দেবো। চলুন এবার আমাদের তরকারি রেডি হয়ে গেছে। তো আলু কষাটা আমি এখানে নামিয়ে নিচ্ছি, এবার গ্যাসটা অফ করে দেবো। চলুন এবার আমাদের গোছগাছ সমস্ত হয়ে গেছে। এবার মা আমি দুজনেই টোটো ধরে চলে যাচ্ছি মার্কেটে, আমাদের দোকানে। এবার আমরা চলে এসেছি আমাদের দোকানের সামনে। দোকান খুলে দোকানে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে উঠতে প্রায় এক দেড় ঘন্টা মতো লেগে যাবে। ততক্ষণ আপনাদের সাথে দু একটা কথা শেয়ার করে নিই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর আজকের ভিডিওটা খুব বেশি বড় নয়, কারণ আমি দোকানে খুব বেশিক্ষণ থাকিনি। এই দেখুন মা এখানে দোকানটা সাজিয়ে ফেলেছে, আর এখানে তরকারিগুলো রাখা আছে, কেমন দেখতে হয়েছে দেখুন তরকারিগুলো। যাই হোক, চলুন তাহলে সকালবেলা দু একটা চায়ের কাস্টমার থাকে, তাই প্রথমেই চা করে নিচ্ছি। আর তেমনি আমি আর মাও একটু করে খেয়ে নেব, কারণ আমিও এক্ষুনি বেরিয়ে যাব আর মাও একটু বাদে পরোটা ভাজা শুরু করবে। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।